নমস্কার, কেমন আছেন সবাই? Lifely Swadhinata YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আগামীকাল আর বৃহস্পতিবার, মানে বুধবার আর বৃহস্পতিবার আমাদের দোকানে হালখাতা, সেই জন্য এই যে ব্যাগ, ক্যালেন্ডার এসব আনা হয়েছে। আর এই যে হলো আমাদের দোকানের নাম, সৌভিকের বাবার নামে আছে কিশোর সার ভান্ডার। আর এখানে আছে পাতা, গ্লাস। পাতাগুলো তো লাগবে বৃহস্পতিবার সন্ধ্যায়, আর গ্লাসগুলো তো কালকে থেকেই লাগবে, যেহেতু স্প্রাইট দেওয়া হয় সেই জন্য। আর এখানে এক প্যাকেট রাখা হয়েছে, আর ফ্রিজে এক প্যাকেট ঢুকিয়ে রাখা হয়েছে। তো এই যে কলা এনেছি পুজোর জন্য। আর এখন আমি এই ক্যালেন্ডারগুলো ভাঁজ করে এগিয়ে রাখবো কাজটা, যাতে কালকে তাড়াতাড়ি আমি পুজো দিয়ে হালখাতার কাজ শুরু করতে পারি সেই জন্য। তো এই যে ক্যালেন্ডারগুলো কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে, একটু তাড়াতাড়ি করে করে রাখলে আজকেই অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো গার্ডার দিয়ে সুন্দর করে গোল করে রেখে দিলাম। আর দেখো এই যে এটাতে আবার এই যে সুতোটা নেই, পিছনে সুতোটা আবার দিতে ভুলে গেছে, তো এই ক্যালেন্ডারটা ক্যান্সেল হয়ে গেল, এটা আমি সাইডে রেখে দিলাম। আর বাকি ক্যালেন্ডারগুলো আমি সুন্দর করে এখন ভাঁজ করে নিই। তো চলে এসেছি তারপরের দিনে। আর দেখো আজকে আবার সকাল থেকেই বৃষ্টি পড়তে শুরু করেছে হালকা করে, জানি না কত বৃষ্টি হবে।
হ্যাঁ,
তো তাই সৌভিকের কাছে, সৌভিক কি বলছে দেখি।
এখন কি হবে সৌভিক? এখন তো কেউ আসতে পারবে না।
পারবে?
পারবে?
দুপুর আমি বলছিলাম না দুপুরে দিতে হবে, দুপুরে থেমে যাবে মনে হয়,
হ্যাঁ, বৃষ্টি আসা ভালো।
ধুলা চলে যাবে। কিন্তু বাইরে তো ধুলা এখন আছে, বৃষ্টির কি ফায়দা, বাইরে তো ধুলা এখন আছে। ধুলা তো পড়েছে কিনা এটা এক ফোঁটা পড়লে এখন।
হুম, চালের জলটা যে ইয়ে গড়ান আছে কি না চালটা, সেই জন্য। এই ছেলেটা কি করছিস?
আমি পাতা তুলছি,
আমের পাতা তুলছো? ভালো করে তুলো, বোটা সহ। হ্যাঁ, বড় বড় পাতাগুলো তুলে নাও তো।
ওগুলোই তো তুলছি।
এই যে এরকম পাতাগুলো। আহ
এদিকে আসো একটু,
নে, রেখে আসো, আগে রেখে আসো, যাও।
আমরা
তো এখন বৃষ্টি থেমে গেছে, সেই জন্য আমি চলে এসেছি কলা গাছ কাটতে। এখানে ছোট ছোট কলা গাছ লাগে, তো আমি এই গাছটা সিলেক্ট করেছি যে এটা কাটবো। তো দুটো গাছ লাগবে। তো এই যে কাটা হয়ে গেছে, এখন আমি নিয়ে যাচ্ছি সৌভিকের কাছে দোকানে।
সৌভিক, এই যে আরেকটা কলা পাতা, কলা গাছ
দাও দাও আমাকে দাও।
ওই খুঁটিতে।
এখানে
হ্যাঁ, এখানে বাঁধতে হবে। হ্যাঁ, ওখানে বেঁধে দিতে হবে ওটা।
দড়ি নিয়ে আসি, দড়ি।
সব কাজ সেরে স্নান করে আমি পুজো দিয়ে দিলাম। আর দেখো বক্স চলে এসছে। আর এই বক্স কিন্তু আমাদের এবছরই করা হয়েছে, এর আগের হালখাতাতে কোনো দিনই বক্স করা হয়নি। তো বক্স বাজলে তো বেশ ভালোই লাগে তাই। আর এইদিকে সৌভিক তো দুষ্টুমি করছে ওর বাবার সাথে। আর তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠাকুর সৌভিক তখন ক্যামেরা করছিল পুজো করার সময়, তো ভালোভাবে ঠাকুরকে দেখায়নি, সেই জন্য আমি একটু দেখিয়ে দিলাম। আর এখানে প্রসাদগুলো ঢেকে রেখেছি, যেহেতু প্রচুর প্রচুর মাছি আমাদের এখানে, সেই জন্য। আর দেখো বক্সের মধ্যে তো কত মাছি বেরোচ্ছে, তো মিষ্টির প্যাকেটগুলো চলে এসছে।
এ বাস, এত কাজ করেছো সৌভিক?
হ্যাঁ, যে সব দেখছো এখানে ওগুলো সব আমি করেছি।
হ্যাঁ, সব করেছো, খুব ভালো একদম।
হ্যাঁ
এগুলো দোকানে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
আর স্প্রাইট আছে ও দোকানে?
দোকানে দেখো এক বোতল আছে মনে হয়।
আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো আমি নিয়ে যাচ্ছি। আর কয়েকটা বোতল ঢুকিয়ে রাখি।
বাইরে তো বক্স বাজছে, তো বুঝতে পারছি না যে ভিডিওতে কপিরাইট চলে আসবে না কি করবে, ঠিক বুঝে উঠতে পারছি না। তো চলো দোকানে। তো দোকানে এসে দেখো আমি একটা মিষ্টির প্যাকেট নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব যে এই প্যাকেটে কী কী মিষ্টি করেছে। তো এই যে দেখো, এই 1 2 3 4 5 6 7 8 রকমের মিষ্টি করেছে আর একটা কচুরি করেছে। তো এর মধ্যে হচ্ছে আমি একটা মিষ্টি খাবো, এই কালো মিষ্টিটাই খাই। আর এত মাছি না বলার মতো না, খুব খুব মাছি। তারপর আমি চলে এসেছি খেতে বাড়িতে। আর আজকে লুচি করা হয়েছিল, তো আমি একটা লুচি খাচ্ছি, যেহেতু আমি সেরকম তেলের জিনিস খাই না সেই জন্য। আর এটা খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর অনেকেই এসছে হালখাতা খেতে, তো আমি আবার হেল্প করছি এখানে ব্যাগ, মিষ্টির প্যাকেট এসব দিয়ে, কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।